চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ 1432 উপলক্ষে নারায়ণগঞ্জ উপজেলায় প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা। সোমবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মোড়াপাড়া কলেজ মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় অংশ নেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, জেলা সহকারী কমিশনার ভূমি তারিকুল আলম, পূর্বাচল অঞ্চলের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তাসবির হোসেন, এনজেড গ্রুপের চেয়ারম্যান নুরুজ্জামান খান, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা আশিকুল রহমান খান সহ স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এবং নানা শ্রেণী পেশার মানুষ। বর্ণিল পোশাক, মুখোশ, ঐতিহ্যবাহী বর্ণাঢ্য প্লাকার্ড এবং সাংস্কৃতিক উপস্থাপনার মধ্য দিয়ে বাংলার নববর্ষকে বরণ করে নেওয়া হয়। শোভাযাত্রার শেষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বৈশাখী কামনা করা হয়। উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বললেন, বাঙালির হাজার বছরের ঐতিহ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও উৎসবমুখর পরিবেশে নববর্ষ উদযাপন করা হয়েছে।